যেমন দোল পূর্ণিমা আসতে মা একটু মন দেবেন কথার মধ্যে। আমাদের এই যে ভুল, যে ভুলগুলো আমরা করে যাচ্ছি, আমরা কিন্তু জানি এটা ঠিক এটা ভুল, তা সত্ত্বেও আমরা ভুল পথে যাচ্ছি। জেনে শুনে বেশ করেছিল পান, সবই জানি, তথাপিও একটার পর একটা অপরাধ করে যাচ্ছি। তা মা, দোল পূর্ণিমা রাত্রে মহাপ্রভুর আবির্ভাবের দিন, তাই না? সেই দিন তিনি এসেছিলেন এই কলিতে। তা বাড়িতে কোনো বাচ্চার জন্মদিন হলে আমরা কি করি? কত রকম সুব্যবস্থা করি বাচ্চাকে খুশি করার জন্য, নানাবিধ ঝাড়বাতি, মোমবাতি ইত্যাদি ইত্যাদি, কত আত্মীয় স্বজন, কত মানুষকে ডাকা হয়, কত আনন্দ, সারাদিন তাকে নিয়েই আমাদের কাজ। কিভাবে সন্তানকে খুশি করা যায়, কিভাবে আনন্দ দেওয়া যায়, কিভাবে তাকে ভালো রাখা যায়। হরিবল। তাহলে সন্তানের জন্মদিনে আমরা তাকে নিয়ে সারাদিন ব্যতিক ব্যস্ত থাকি। যেদিন মহাপ্রভুর আবির্ভাব তিথি, আমরা যদি সাধারণ ভাষায় মনে ভাবি যে সেদিন প্রভুর জন্মদিন, সেদিন আমাদের কি করা উচিত?
হরিবল।
হরিবল। তাকে নিয়ে থাকা, তার সেবা পূজা, তাকে আনন্দ দেওয়া, তাকে ভালোবাসা, এটা তো আমাদের কাজ। কিন্তু আমাদের সাধারণ কলিহত জীব কি করে? সারাদিন ওই সুরা পান করে, মদ সুরা পান করে পথে ঘাটে মারামারি হানাহানি করে দেখুন কত বিপদ জীবনে ডেকে নিয়ে আসে। দোল পূর্ণিমা রাত্রে যেদিন মহাপ্রভু এসেছিলেন কলিহত জীবের জন্য, আমাদের মতো পাষণ্ডকে উদ্ধার করার জন্য, হাতে ধরে পায়ে ধরে হরিনাম দেবার জন্য, অন্ধকার থেকে আলোর পথ দেখাবার জন্য, আপনি আচরি ধর্ম জীবকে শেখায়, আপনি না আচরিলে জীবকে শেখানো না যায়। নিজে এসেছেন, নিজে হাতে পায়ে ধরে ধুলায় গড়াগড়ি দিয়ে নাম করেছেন, আর জগৎ জীবকে বলেছেন তোরা একবার নাম কর।
হরিবল।
দয়ালে নিতাই চাঁদ যার কপালে কলসির কানা ভেঙে মারলো, তথাপিও তিনি বললেন মেরেছিস কলসির কানা, তাই বলে কি নাম দেব না? এমন দয়াল আর কি কোনো যুগে ছিল বাবা? এটা আমাদের গর্ব মা। পরম দয়াল গৌর সুন্দর দয়াল নিতাই চাঁদ, যিনি জগৎগুরু,
হরিবল।
জীবকে অন্ধকার থেকে আলোর পথ দেখাবার জন্য ধুলায় গড়াগড়ি দিয়ে যে মধুমাখা হরিনাম দিয়েছেন, জীবের উদ্ধারের জন্য রে জীব, নাম ছাড়া কলিজীবের নাহি আর ধর্ম, সর্বধর্ম সার নাম এই শাস্ত্র মর্ম। নাম করো হরের নাম হরের নাম হরের নাম এবে কেবলম কল নাস্তেব নাস্তেব গতিরন্যথা। কলিযুগে নাম ছাড়া আর কোনো উদ্ধারের পথ নেই।
ঘোর কলিযুগে মায়া পিশাচী আমাদেরকে এমনভাবে গ্রাস করেছে, আমরা আমাদের আসল স্বরূপ সত্তা ভুলে গিয়ে, আপন জনকে ভুলে গিয়ে, নিজের জনকে ভুলে গিয়ে অসার বস্তুকে নিয়ে, অনিত্য বস্তুকে নিয়ে দিন কাটাচ্ছি।
হরিবল হরিবল।
জেনে রাখো, সংসার জীবনটা হলো একটা বিচিত্র নাট্য মঞ্চ, অভিনয় মঞ্চ, যেখানে আমরা প্রতিটা মুহূর্ত একটার পর একটা রোল করে যাচ্ছি। কখনো কারোর কন্যা ছিলাম, বিবাহের পর কারোর স্ত্রী হলাম, একটার পর একটা রোল চলছে আমাদের। আবার কখনো কারোর মা হলাম, এই চলছে অভিনয়। কিন্তু অভিনয় যখন শেষ হবে বাবা, ইহজগতের যাত্রা মঞ্চ ফেলে রেখে, নাট্য মঞ্চ সংসার জীবনে ফেলে যেমন এসেছিলাম তেমন আবার একা একা চলে যেতে হবে।
হরিবল।
এখন আমাদের এটাই জানার জন্য এই মহতি হরিবাসর, যে আমরা আমাদের কি করণীয়, আমাদের আসল পরিচয় কি, যেখান থেকে এসেছি আবার যেখানে চলে যাব সেই জায়গাটি কোথায়। সূক্ষ্ম আত্মা, এই যে শ্বাস প্রশ্বাস চলছে বাবা, এটাই হলো আমি। এই দেহটাও আমি নই, এখানে যা কিছু আপনি দেখছেন কিছুই আমার নয়। আমি মানে আত্মা, শ্বাস প্রশ্বাস, এটা হলো আমি। এই দেহটা আমি নই, এটা প্রকৃতির সৃষ্টি। যেমন প্রকৃতি দিয়েছেন, সময়ের সাথে সাথে প্রকৃতি আবার কেড়ে নেবেন। হাত আছে, পা আছে, চোখ, নাক, মুখ সবই আছে, কিন্তু এগুলো আমার। আমরা বলি না এটা আমার হাত, এটা আমার চোখ, এটা আমার দেহ, এটা আমার চরণ, এগুলো আমার। তাহলে আমি কোথায়? সবই তো আমার, সারা শরীর যা কিছু আছে সবই আমার, কিন্তু এগুলো তো আর আমি নই। আমি মানে পরমাত্মা, যেটা আসলেও দেখতে পাওয়া যায় না, যেটা চলে গেলেও আমরা জানতে পারবো না। অর্থাৎ মালিককে অনাদি আদি গোবিন্দ, যিনি গোলক ধামে বসে আছে, সেখানেও একটা পরিবার আছে আমাদের মা, গোলকধাম, সেখানে একটা পরিবার আছে, আমাদেরই পরিবার।
হরিবল,
সে পরিবার কি? সেটা হলো কৃষ্ণ পরিবার। নিতাই গৌর হরিবল। আমরা সেই পরিবারেরই মানুষ। এখানে এসেছি সংসার জীবনে কর্ম করার জন্য। কি কর্ম? চাকরি করার জন্য।
চাকরি করার জন্য আমাদেরকে পাঠিয়েছেন। কি চাকরি আমাদের? আমাদের কাজ কি? মহাজন বললেন, কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইনু। কেউ ভুল করে বলবেন না যে আমি সংসার বসিয়েছি বা আমি সংসার করেছি। সংসার কেউ করে না। আমিও সংসার করিনি, আমার পিতাও সংসার করেনি। সংসার আগে থেকে ছিল, সেখানে আমি এসেছি। কি তাই তো? তুমি যেখানে জন্মগ্রহণ করেছিলে সেখানে সংসার ছিল, তুমি সেখানে এসেছো। তুমি আসার আগে সংসার ছিল, আবার তুমি যখন চলে যাবে সংসার তোমার সঙ্গে চলে যাবে। সংসার সংসারের জায়গায় থাকবে। তাই ভুল করেও কখনো বলবেন না, আর বলিস না ভাই সংসার করেছি, সংসার আমরা কেউ করিনি। সংসার যেমন ছিল তেমন থাকবে। তুমি এসেছিলে চাকরি করার জন্য। কি চাকরি? কৃষ্ণ ভজিবার তরে। এসেছিলাম ভগবানের দাস হয়ে তার সেবা করব বলে। মায়েরা বাড়িতে যদি কাজের লোক রাখা হয়, দাস দাসী রাখা হয়, তারা কি করে? আপনি যা বলবেন, যা অর্ডার করবেন তারা তাই করবে, অর্থাৎ আপনার দাসত্বগিরি করবে, তাই না? তাহলে আমরা যদি ভগবানের চরণের দাস হব, তাহলে আমাদের করণীয়টা কি মা? তার কথা শোনা, তার কথা মতো চলা। হ্যাঁ, আমরা যদি তারই দাস হব। কিন্তু আমরা কি সেটা করছি? আমরা তো আর কেউ ভগবানের দাস নই। একবার নিজেদের বুকে হাত দিয়ে বলুন না, কেউ আমরা ভগবানের দাস নই। আমরা সবাই মায়ার দাস হয়ে বসে আছি। নিতাই গৌর হরিবল হরিবল। কিন্তু মায়া তোমাকে কতক্ষণ ভালোবাসবে জানো? যত সময় তুমি দিতে পারবে। এই সংসারে যেদিন তুমি দিতে পারবে না, সেদিন যাদের জন্য কৃষ্ণ বলার সময় পাওনি, যাদের জন্য দেহটা মাটি করেছ, মহাজন বললেন যাদের জন্য তুমি ভাবছো তাদের কাছে তুমি বোঝা হয়ে দাঁড়াবে। যেদিন তোমার দশেন্দ্র ষড়রিপু শিথিল হবে, যেদিন তোমার ক্ষমতা ফুরিয়ে যাবে, সেদিন তোমার বলতে একজনই থাকবে জগতে বাবা, যাকে দিনন্তে একবারও ডাকি না, ভালোবাসি না।
আহা,
ভগবান বললেন, সন্তান ভুল করতে পারে, পিতা কি অপরাধ গ্রহণ করতে পারে?
হরিবল
ওরা ভুল করেছে, ওরা ভুল করছে। জগতে সবাই যদি ওকে ছেড়ে চলে যায়, আমি তো যেতে পারবো না। আমি যে ওকে পাঠিয়েছি,
হরিবল হরিবল
যত সময় আমার কাছে না আসবে তত সময় ওর সকল দায়িত্ব যে আমার।
তাই তো মানুষ বলে, যার কেউ নেই তার ভগবান আছে। সবাই তোমাকে ফেলে চলে যাবে মা, কিন্তু একজনে তোমায় ছেড়ে যাবে না, সে হলো অনাদি আদি গোবিন্দ। আমাদের মানুষ জীবনে যে আমরা প্রতিটা মুহূর্ত বদলে যাই, যখন তখন আমাদের মন মানসিকতা বদলে যায়, আমরা বদলে যাই, পাল্টে যাই, যাই না পরিস্থিতির সাথে সাথে। তার একটা প্রমাণ দিই বাবা। একটা ছোট বাচ্চার সামনে আপনি যদি দামি একটা সুন্দর খেলনা আর 50,000 টাকা রাখেন, বাচ্চা কোনটা গ্রহণ করবে? সে আশ্রয় করবে কোনটা? খেলনাটাকে আশ্রয় করবে। সে কিন্তু টাকাকে আশ্রয় করবে না, ওই সুন্দর খেলনা পেয়ে সেটাকে আশ্রয় করবে। শিশু বয়সে সে আশ্রয় করলো কি? খেলনা। দেখুন আমরা জীবনে কতবার বদলাই মা। তাহলে সেই শিশু যখন আরেকটু বড় হয় তখন তার আশ্রয় আবার বদলে যায়। দেখবেন একটু বড় হলে সন্তান, তখন তার আশ্রয় কি হয়? বিদ্যা, লেখাপড়া, সারাদিন বই খাতা নিয়ে ছুটে বেড়াবে। এবার সেই শিশু যখন আরো বড় হবে আবার আশ্রয় বদলে যাবে। তখন সে কি আশ্রয় করবে? আপনি বিবাহ দেবেন, স্ত্রী হবে, সন্তান হবে। তখন সে কি আশ্রয় করবে? খেলনা নিয়ে বসে থাকবে? তখনই ছুটবে কোথায় গেলে টাকা রোজগার করতে পারবে। টাকাকে আশ্রয় করে তার দিন কাটবে। সে দেশেই হতে পারে, বিদেশেও হতে পারে, ছুটে বেড়াবে টাকার পিছনে। এক জীবনে তিনবার আমরা আশ্রয়কে বদলে দিলাম, তাই না? বদল হলো আমাদের, তিনবার আশ্রয় বদলালো আমাদের। এবার মনে করুন তার যখন বয়স হবে, বৃদ্ধ হয়ে যাবে মা, তখন যদি আপনি তার কাছে গিয়ে 50,000 বা 1 লাখ টাকা দিয়ে বলেন যে মা তোমার তো আর বেশি সময় নেই, যতটুকু সময় আছে এই সময়টুকু তোমার জীবনে যা যা স্বপ্ন আছে আমি এই 1 লাখ কি 5 লাখ টাকা দিলাম, তোমার স্বপ্ন পূরণ করে নাও, কারণ তুমি তো আর বেশি দিন বাঁচবে না। এই সময়ের মধ্যে তোমার যা যা মনের বাসনা আছে তুমি পূর্ণ করো, তবে একটা শর্তে, যে কদিন বাঁচবে এই টাকাগুলো নিয়ে তুমি তোমার ইচ্ছা পূর্ণ করো, পরিবারকে আর তুমি কাছে পাবে না। নিতাই গৌর হরি।
বলুন না মা, শেষ জীবনে এসে যদি কাউকে টাকার কথা বলা হয়, লোভ দেখানো হয়, সে বৃদ্ধ বয়সে চোখে দেখে না, কানে শুনতে পায় না, কোনো রকমে ধরে ধরে চলতে হয়, তখনও যদি তার মনোবাঞ্ছা পূর্ণ করার জন্য কেউ টাকা দেয়, সে কি টাকা আশ্রয় করবে? কি বলবে? আর আমার টাকার দরকার নেই, যে কটা দিন বাঁচবো আমি যেন আমার সন্তান, আমার নাতিপুতি, আত্মীয় পরিজন তাদের কাছে থাকতে পারি। নিতাই গৌর হরিব। বৃদ্ধাশ্রমে মায়েরা চোখের জলে বুক ভাসিয়ে কাঁদছেন, কত কষ্ট করে সন্তানকে নিজে না খেয়ে খাওয়িয়েছে, নিজে না ঘুমিয়ে তাকে ঘুম পড়িয়েছে, অবশেষে সেই মায়ের জায়গা বৃদ্ধাশ্রমে।
হরিবল
শেষ জীবনে প্রত্যেকটি মাতা পিতা চায় যে শেষের দিনগুলো যেন আমি আমার সন্তানের ভালোবাসায় থাকতে পারি। তাহলে মা, এক জীবনে মানুষ কবার বদলালো? চারবার। যখন তখন পরিস্থিতির সাথে সাথে আমরা বদলে যাই। জগতে এমন একজন আছে যে কোনো পরিস্থিতিতে সে কখনো বদলে যায় না, কখনো না। সে তোমার দুঃখেও আছে, সুখেও আছে, সে ভালোতেও আছে, সে মন্দতেও আছে, সর্বক্ষণ তোমার কাছে তোমার মাথার উপর ছায়ার মতো আছে।
হরিবল হরিবল।
শুধু তোমার দেখার নয়ন নেই, তাই তুমি তাকে দেখতে পাচ্ছ না। যারা দেখেছে তারা বলেছে। কে? কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, তিনি বলেছিলেন প্রভুকে, হে দয়াময়, তুমি সর্বদাই আমার কাছে আছো, কিন্তু আমি তোমাকে দেখতে পাইনি। সর্বত্র খুঁজে বেরিয়েছি, কত জায়গায় গিয়েছি, কত মন্দিরে, কত তীর্থে, তুমি যে আমার হৃদয় মন্দিরে আছো আমি সেটা খুঁজে দেখিনি। কলিহত জীবের এমন দুরবস্থা, কলিযুগে পাপের ভাগ বেশি তো বাবা, অন্যান্য যুগের চেয়ে কলিতে পাপের ভাগ বেশি। এটা একটু বাড়াও, মনিটরে বাড়াও। তা একটু পাপের কথাটা বলি, মানে আমাদের অপরাধের ভাগটা কেমন সেটা একটু বলি কলিতে, আবার কলির মাহাত্ম্যটাও বলবো। রামভক্ত তুলসীদাস কলম দিচ্ছেন, কলিযুগে কলিহত জীবের কেমন দুরবস্থা জানো? সচ্চ কহে তো মারে লাঠা, ঝুঠ জগৎ ভোলায়, গৌরস গলি গলি ফিরি সুরা বৈঠল বেচায়, গাভী কো দোহে কুত্তা কো পালে বাছুরি রহে যায় ভোখা, संबंध को अच्छा खिले लेकिन बाप रह जाए भूखा, चोर के छाड़े साधु के बांधे पतिक को लगाए फांसी, हाय रे कलयुग तेरी तमाशा दुख लगे আর হাসি। আমাদের কেমন দুরবস্থা বাবা, সেটা তুলে ধরলেন রামভক্ত তুলসীদাস। তিনি বললেন, সচ্চ কাহে তোমারে লাঠা। কলিযুগে যদি কেউ সৎ পথে চলে, সত্য কথা বলে, দেখবেন তাকে পদে পদে আঘাত পেতে হয়। আপনার চোখের সামনে যদি চরমতম অপরাধ হতে যায়, হচ্ছে, আপনি দেখছেন অন্যায় হচ্ছে, পাপ হচ্ছে, তথাপিও আপনি দেখেও না দেখার ভান করে সেখান থেকে চলে যাবেন। কেন? যদি প্রতিবাদ করতে গেছেন, যদি সত্য কথা বলেছেন, হয়তো দুদিন পরে আপনার প্রাণটাও চলে যাবে। ঘোর কলিযুগে সম্মানীয় ব্যক্তি যারা, তারা সম্মান পান না। কলিযুগে মা বাবার কথা সন্তান শোনে না, সন্তানের কথায় মা বাবাকে চলতে হয়। এই কলিযুগে গুরুর কথা শিষ্য শোনে না, শিষ্যর কথা গুরুকে শুনতে হয়। স্বামীর কথায় স্ত্রী শোনে না, স্ত্রীর কথায় স্বামীকে চলতে হয়। সবই উল্টো ধারা। মহাজন বললেন, ঝুট জগৎ ভুলায়। ঝুট মানে মিথ্যা। এই পৃথিবীটাকে ছেয়ে রেখেছে পাপাচার, দুরাচার, অত্যাচার, অনাচার, ব্যভিচার জগৎটাকে ছেয়ে রেখেছে।
হরিবল।
গোরস মানে গরুর দুধ। যারা গোয়ালা দুধ বিক্রি করে, দেখুন আমাদের কি দুরবস্থা কলিযুগে। যারা দুধ বিক্রি করেন, প্রত্যেকটা জীবের দ্বারে দ্বারে গিয়ে, দরজার গোড়ায় গিয়ে কড়া নাড়া দিয়ে চিৎকার করে দুধ বিক্রি করে, বাড়ি বাড়ি দুধ পৌঁছে দেয়। কিন্তু এক গ্রামে গোয়ালা যদি ঘুরে বেড়ায়, সেই গ্রামে যত মানুষ সবাইকে দুধ কিনে খায়? সবাই খায় না। কিন্তু কোনো ব্যক্তি যদি মদ বিক্রি করে, তাকে কি গ্রামে গ্রামে, পাড়ায় পাড়ায়, অলিতে গলিতে যেতে হয়? এটা আমার কথা নয়, একবার ভেবে দেখুন। রামভক্ত তুলসীদাস বললেন, গৌরস গলি গলি ফিরি সুরা বৈঠল বিকায়। অর্থাৎ যে সুরা বিক্রি করে তাকে কিন্তু গ্রামে গ্রামে ছুটতে হয় না, বরং আপনার বাড়ি থেকে সে যদি 50 কিলোমিটার দূরে থাকে, দেখবেন সাধারণ কলির জীব সেই সুরা পান করবার জন্য সেখানে ছুটে গিয়ে লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে।
এই তো কলিহত জীবের দুরবস্থা। কলিঘর তিমির গ্রাসিল জগজন ধর্ম কর্ম রহদুর। পদাবলীতে মহাজন বললেন কলিঘর তিমির, তিমির কথার অর্থ হচ্ছে অন্ধকার, আর ঘোর কথার অর্থ হলো ঘন। ঘোর কলি জীব আমরা সকলেই মোহঘুমে মায়ার বালিশ মাথায় দিয়ে ঘুমিয়ে আছি। আমাদের আসল স্বরূপ সত্তা ভুলে গিয়ে কি আমাদের করণীয় আর আমরা কি করছি আমরা নিজেরাই জানি না। কি আমাদের আসল পরিচয়, তুম কাহা সে আয়ে হো আর যাওগে কাহা, ইতনা দিল বিচার লো বাস হো গয়া ভজন। একটি বারের জন্য নিজেকে যদি জিজ্ঞাসা করতে পারো যে আমি যখন এসেছিলাম কোথা থেকে এসেছি, আবার যখন যাব কোথায় যাব, কখনো ভেবেছি কেউ? কখনো কোনো সময় আমরা এটা ভাবিনি যে আমার আসল পরিচয়টা কি।